যে বৌদি 500 টাকা রাখো, বিজেপিকে চুপচাপ পদ্ম ফুলে ছাপ, বুঝেছো? এরম বলবে। আপনি কি বলবেন? বলবেন আমি মাসে এখানে আমাকে মাসে মাসে মমতা দিয়ে 1000 টাকা দেয়, বাড়ি চলে যা। আমি যাদবপুরের মেয়ে, আমি যাদবপুরে থাকি। ভোট মিটে গেলে আমি হারিয়ে যাব না, ওটা বিজেপি করে। ভোটের আগে উড়ে উড়ে আসে, ভোট পাখি হয়ে এসে বলে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, ওগো তুমি যে আমার। আর ভোট মিটে যাওয়ার পরে তোমরা বলো রাস্তায় ঘুরে ঘুরে, কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো। ঠিক আজকে আমরা সবাই ঠাকুর ভক্ত এখানে। মা সত্যি কথা বলো, আজকে ধরো খুব খিদে পেয়েছে তোমার, তুমি ঠাকুরের নাম নিচ্ছ যে ঠাকুর আমার খুব খিদে পেয়েছে, ঠাকুর আমার খুব খিদে পেয়েছে, তোমার খিদেটা কি কমবে মা? তুমিও তো মনে শান্তি পাবে, খিদে তো কমবে না, তার জন্য তো একটা চাকরি লাগবে মা, তার জন্য তো হাতে টাকা লাগবে মা। বিজেপি কি বলছে যে মন্দির বানিয়ে সব সমাধান করে দেবে? মন্দিরের বাইরে বাটি ধরে বসার জোগাড় বিজেপিই করবে, এটা মাথায় রেখো তোমরা। তাই বিজেপি কি বলে জানো মা? বিজেপি বলে বাংলার মায়েরা তো সব ভিখিরি, দেখো 500 টাকা 1000 টাকা করে ছুড়ে দেয়, আর এরা সব লাইন দিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ে ভিখিরির মতো। আরে আপনাদের কাছে তো এত টাকা আছে, আপনারা দিচ্ছেন না কেন? আপনারা দিন না, আপনাদের তো হাজার হাজার কোটি কোটি টাকা, আপনারা তো মানুষকে লুটে নিচ্ছেন, শুষে খাচ্ছেন। আপনারা দিন না মায়েদেরকে, গিয়ে দেবে, ভোটের আগে দেবে, গিয়ে বলবে যে বৌদি 500 টাকা রাখো, বিজেপিকে চুপচাপ পদ্ম ফুলে ছাপ, বুঝেছো? এরম বলবে। আপনি কি বলবেন? বলবেন আমি মাসে এখানে আমাকে মাসে মাসে মমতা দিয়ে 1000 টাকা দেয়, বাড়ি চলে যা, এরম বলবেন। আর যদি কিছু না বলেন, শুনে নেবেন, টাকাটা নিয়ে নেবেন, আপনাদের টাকা আপনাদেরকে দিচ্ছে। ভালো করে বাজারে যাবেন, মুরগির মাংস কিনবেন, রান্না করবেন, নিজে খাবেন, ছেলেপুলেকে খাওয়াবেন, গায়ে জোর বাড়াবেন, মন খুশি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে বাড়ি চলে যাবেন। টাকা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে কেনা যায় না, তাদের শির দ্বারা কেনা যায় না। যাদবপুরের মানুষ সুবুদ্ধি সম্পন্ন, রাজনৈতিক মনস্ক। আমরা জানি দেশের ভালো দশের ভালো কাকে বলে। আমরা বলি চিত্ত যথা ভয় শূন্য, উচ্চ যথা শির। চিত্ত ভয় শূন্য হবে, মাথা উঁচু থাকবে এবং মাথা নত করে দুয়ারে দুয়ারে গিয়ে আপনাদেরকে পরিষেবা দেব, তার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা গঠনমূলক কাজ করব, আমরা উন্নয়নমূলক কাজ করব, আমরা মহিলাদেরকে এগিয়ে দেব।
রাস্তাঘাট তৈরি হবে, আলো তৈরি হবে, আবাসন তৈরি হবে, মাথার ওপর ছাদ হবে, বাড়ি বাড়ি জল পৌঁছবে, হাতে টাকা আসবে মা বোনেদের, বেকার যুবকরা চাকরি পাবে। আজকে আমরা সবাই ঠাকুর ভক্ত এখানে। মা সত্যি কথা বলো, আজকে ধরো খুব খিদে পেয়েছে তোমার, তুমি ঠাকুরের নাম নিচ্ছ যে ঠাকুর আমার খুব খিদে পেয়েছে, ঠাকুর আমার খুব খিদে পেয়েছে, তোমার খিদেটা কি কমবে মা? তুমিও তো মনে শান্তি পাবে, খিদে তো কমবে না, তার জন্য তো একটা চাকরি লাগবে মা, তার জন্য তো হাতে টাকা লাগবে মা। বিজেপি কি বলছে যে মন্দির বানিয়ে সব সমাধান করে দেবে? মন্দিরের বাইরে বাটি ধরে বসার জোগাড় বিজেপিই করবে, এটা মাথায় রেখো তোমরা। বলো চাকরি দাও, যখন বোঝাতে আসবে বলবে চাকরি দাও, হাত ধরে নেবে খাপ করে, বলবে যেতে দেবো না। টাকা কোথায় আমাদের? 100 দিনের কাজের টাকা কোথায়? আবাস যোজনার টাকা কোথায়? রাস্তার টাকা কোথায়? মিড ডে মিলের টাকা কোথায়? জিএসটির টাকা কোথায়? টাকা দাও, আমাদের ন্যায্য টাকা আমাদের ফিরিয়ে দাও, otherwise no vote to BJP. একটাও ভোট দেবেন না এই বিজেপিকে, একটাও ভোট দেবেন না। কথা দিন আমাকে আজকে এই মঞ্চ থেকে, বলুন দেব না। দেবেন? দেবে মা বলো? যদি বিজেপিকে ভোট দাও আগামী দিনে তোমাদের বাড়ির সন্তানরা কিন্তু ভুক্তভোগী হবে। আমি এই মঞ্চ থেকে আজকে এই কথা বলে দিলাম। আমাদের পাশে থাকুন। আপনাদের সাংসদ হিসেবে আপনাদের আশীর্বাদ পেয়ে যদি আমি নির্বাচিত হতে পারি, আপনাদের যাবতীয় দাবি দাওয়া কিভাবে দিল্লিতে গিয়ে ছিনিয়ে আনতে হয় সায়নী ঘোষের জানা আছে, সায়নী ঘোষের জানা আছে। এরা পেয়ে বসেছে ভীষণ, হিসাব হবে সব কিছুর। অধর্মের ওপর ধর্মের স্থাপনা করতে হবে এবং দরকার পড়লে সেটা করার জন্য স্বয়ং ঈশ্বর নেমে আসে আকাশ থেকে। গীতায় লেখা আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায়শ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে ঈশ্বর অবতীর্ণ হবে অধর্মের ওপর ধর্মের প্রতিষ্ঠা করার জন্য। এবং মোদিবাবু বুঝে গেছেন যে ওনারে বধিবে যে কালীঘাটের টালির চালে বাড়ি ছেসে খেলা হবে, হবে তো? চলো তো জোরে মা, খেলা হবে। হাত তুলে বলো আমার মায়েরা, খেলা হবে। হ্যাঁ, তোমরা কেন বাদ যাচ্ছ? হ্যাঁ বয়েজ, খেলা হবে, খেলা হবে। এই মাটিতে খেলা হবে মা, চোখে চোখ রেখে খেলা হবে, বিশ্বাস রেখো। আমি যাদবপুরের মেয়ে, আমি যাদবপুরে থাকি। ভোট মিটে গেলে আমি হারিয়ে যাব না, ওটা বিজেপি করে। ভোটের আগে উড়ে উড়ে আসে ভোট পাখি হয়ে এসে বলে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, ওগো তুমি যে আমার। আর ভোট মেটে যাওয়ার পরে তোমরা বলো রাস্তায় ঘুরে ঘুরে, কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো। ঠিক কি না? কি হাসি বৌদি, মানে টু মাচ, ধরে রাখতে পারছি না বৌদি। যাই হোক মা, অনেকক্ষণ কথা হলো, খুব ভালো লাগলো। ভালো লেগেছে আমাকে? ভালো লেগেছে মা? চলবে চলবে, জমবে। I love you, thank you so much.